হাই বন্ধুরা, স্বাগতম তোমাদের আজকের আমার নতুন ব্লগে। তো বন্ধুরা, তোমরা ব্লগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি তোমাদের নিয়ে যাবো আজকে আলাদা এক জায়গায়। তো বন্ধুরা, কাল আছে মকর পরব। তো বন্ধুরা, আজকে আমরা যাব একটি অন্য জায়গায়। বন্ধুরা, তোমাদেরকে সেই ব্লগে নিয়ে যাব, তো তোমরা শেষ পর্যন্ত ব্লগ দিয়ে দেখবে, ভালো লাগবে।
ने कहा क्या तुमने सुना, मिलते बिछड़ते यूं चलते चलते हम हो गए तुम्हारे, देखो तो क्या नजारे हैं।
বন্ধুরা, আমি সেই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার হাতে চাল, এখন আমি মেশিনে চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, কাল মকর সংক্রান্তি, সেই জন্য আজকে আমরা গুঁড়ি বানাতে চলে আসলাম, মানে চালের গুঁড়ো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে আমার ভাই এসেছে। তো বন্ধুরা, এখন চালগুলো ওজন করার পর মেশিনে ঢেলে দেওয়া হলো।
अच्छा ठीक है।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন চালগুলি বানানো হচ্ছে, একটু পরে আবার তোমাদের সাথে ফিরে আসবো। বন্ধুরা, এখন আমাদের চালগুলি গুঁড়ো করা হয়ে গেছে। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা, এখন আমি বাড়ি পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ আমার হাতে গুঁড়ি। তো যাই হোক, এইগুলি চাল গুঁড়িগুলি আমি এখন রেখে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি চাল গুঁড়িগুলো রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন নারকেল আছে, তো এইগুলি এখন ভাঙবো, ঠিক আছে। তারপর এগুলি পুর পিঠা হবে, ঠিক আছে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখবে। তো যাই হোক, তোমরা ব্লগ দেখো।
लाया कहाँ मुझको ये मोह तेरा।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমাদের নারকেল, তো নারকেলে জলে দাগ দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, এরপর নারকেলগুলো এরপরে ম্যাজিক করে ভাঙবো।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
तड़पाओगे तड़पा लो।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখতে পাচ্ছ আমার এখন নারকেল ভাঙা হয়ে গেছে। এরপর নারকেলগুলি এবারে গুঁড়া করব, মানে যেটি পুর হবে নারকেলের পুর, সেই জন্য গুঁড়া করা হবে। তো তোমরা ব্লগ দিয়ে শেষ পর্যন্ত দেখো।
উঠবো গুড়ি সকালে, করবো পিঠা বিকালে। উঠবো গুড়ি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমাদের গুঁড়ি কোটার পর যে নারকেল গুঁড়ো করা, ঠিক আছে। তো নারকেল গুঁড়ো করে দেখালাম, এরপর দেখালাম যে আমাদের পিঠে কিভাবে হচ্ছে, সব কিছু দেখালাম, ঠিক আছে। তো বন্ধুরা, কাল মকর পরব, ঠিক আছে। তো সেই জন্য আজ পিঠা বানানো হচ্ছে, আজ রাতেও পিঠা খাওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর তোমাদের জানাই হ্যাপি মকর সংক্রান্তি।
दादा खाई में बड़ी मीठा आइलो रे मकर पर्व মারে আইলো রে।
যাদের এই ব্লগ দিয়ে ভালো লাগলো তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।